আমার হাত ধরে, ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়।
আক্রমণটা করছে, আমরা আমাদের বিচার চাই। মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা।
আমার ওয়াইফকে নিয়ে সে এত বাজে বাজে কথা বলবে, আমি কি তাকে এভাবে ছেড়ে দিব? সেখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটা গেছে, একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
একটা গোপন কথা আজকে বলেই দিই, তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
গাইস, পুলিশের সামনে রাকিব হোসেনের স্ত্রী অন্তরা সহ রাকিব হোসেনের পুরো টিম ইয়াসিনের স্ত্রী মিথিলাকে মেরে কেন অজ্ঞান করলো? তাছাড়া অন্যদিকে ইয়াসিন এমনকি মিথিলা সরাসরি ভিডিওতে এসে বলছে রাকিব হোসেনের পুরো ফ্যামিলির মধ্যে কাউকেই সে ছাড়বে না, ইতিমধ্যে সবার নামে মামলা করে দিয়েছে। তো আসলে তাদের মধ্যে কি এমন হয়েছে তা বন্ধুরা সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। তো অন্যদিকে আবার ওমর টেডি শার্ট নিয়ে ভিডিও করার কারণে এইবার কবির ফয়সালের সাথে লেগে গিয়েছে তার ঝগড়া। তো তারা একজন আরেকজনকে নিয়ে কি বলছে তাও বন্ধুরা এই ভিডিওতে দেখতে পারবেন, তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, সর্বপ্রথম এই কথা বলা যাক ইয়াসিনের স্ত্রী মিথিলাকে কিভাবে মারলো রাকিব হোসেনের টিম। বন্ধুরা, মূলত ইয়াসিন এমনকি মিথিলা তারা কোনো একটা কাজের বিষয়ে বাইরে বের হয়েছিল। তো তারা খাবার জন্য কোনো একটা রেস্টুরেন্টে যায়, আর সেখানেই নাকি অন্তরার ফ্যামিলির লোক চলে আসে। এমনকি তারা নাকি তাদেরকে দেখে শুধু মিথিলার সাথে পার্সোনাল ভাবে কথা বলতে চায়। তো অন্যদিকে ইয়াসিন পার্সোনাল ভাবে তাদের সাথে কথা বলতে দেয় না, যার ফলে তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। পরে রেস্টুরেন্টের মালিক তাদেরকে সেই রেস্টুরেন্ট থেকে বের করে দেয়, ফলে তাদের মধ্যে রাস্তার মধ্যেই সিনক্রেট তৈরি হয়। এমনকি সাথে সাথেই ইয়াসিন পুলিশের কাছে ফোন করে। তো সেখানে পুলিশ আসলে নাকি সেখানে বেশ কিছু লোকজনও জড়ো হয়। এমনকি সবার সামনে নাকি অন্তরার ফুল ফ্যামিলি মিথিলার গায়ে হাত তোলে, এমনকি তাকে নাকি অজ্ঞান করে ফেলে। তো বন্ধুরা, চলুন আগে আমরা সেই ভিডিওর কিছু ক্লিপ দেখে আসি।
এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি এই এটা কি ছিল? এই
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে ইয়াসিন এমনকি মিথিলা সরাসরি ভিডিওতে এসে বলছে যারা আমাদেরকে এই অবস্থা করেছে তাদের কাউকে আমরা ছাড়বো না। ইতিমধ্যে সবার নামে মামলা দিয়েছে ইয়াসিন এমনকি মিথিলা। তাছাড়া রাকিব হোসেন সহ অন্তরা এমনকি অন্তরার ফ্যামিলিকে নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে কি বলেছে ইয়াসিন এমনকি মিথিলা দেখুন।
দুই ঘন্টা পর জ্ঞান ফিরছে।
আর এই হাতটা আমি লাগাতে পারছি।
মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা,
Rakib hossain স্ত্রী। হ্যাঁ, রাকিব হোসেনের স্ত্রী, তারপর রাকিব হোসেনের ছোট বোন ঋতু, তারপর হচ্ছে নুসরাতের বড় বোন সুমি, তারপর হচ্ছে নুসরাতের মেজু বোন রুমি, তারপর হচ্ছে যে নুসরাতের যে বান্ধবী ছিল যে পাওয়ার খাটিয়ে আমাদের গায়ে আক্রমণটা করেছে সুমাইয়া, সুমাইয়া হ্যাঁ ওর ওর নামে, তারপর সামিয়া, তারপর হচ্ছে যে লাস্টে হচ্ছে যে রাকিবের যে একটা বোন আছে যে রাকিবের থেকে বড়, ওনার নাম হচ্ছে হাসি, ওনাদের সবার নামে মামলা করা হয়েছে। আর হচ্ছে যে আরও যারা আছিল আশেপাশে তাদেরকে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
তো সেখানে হচ্ছে যে এই অন্তরা মেয়েটা আসার পর থেকে আমাদের মধ্যে অনেক ঝামেলা সৃষ্টি হয়।
ওনারা যেহেতু কোনো
মানে মহিলা কমিশনার ছিল না বা মহিলা পুলিশ ছিল না, তো সেই ক্ষেত্রে তারা মহিলাদের গায়ে হাত দেওয়াটা তারা একটু অ্যাভয়েড করছে, তো তাদেরও কিছু করা ছিল।
বন্ধুরা শুনতেই পেলেন দুই ঘন্টা পর নাকি মিথিলার জ্ঞান ফিরে এসেছে। এই ঘটনার মূল চক্র ছিল নাকি রাকিব হোসেনের স্ত্রী অন্তরার। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে পুলিশের সামনে মিথিলাকে মারছে রাকিবের টিম। আসলে বন্ধুরা, মিথিলার উপর যেহেতু হামলা করেছে সবগুলো মেয়ে, তাই সেখানে কোনো মেয়ে পুলিশ না থাকার কারণে তাকে সেইভাবে সাহায্য করতে পারেনি। তো বন্ধুরা, অন্তরার পরিবার মিথিলাকে মেরে অজ্ঞান করার এই বিষয়টি নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এবার কথা বলা যাক টেডি শার্ট নিয়ে ওমর এমনকি কাবির ফয়সালের মধ্যে কন্ট্রোভার্সি। বন্ধুরা, বর্তমান সময় পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই টেডি শার্ট, যেটা নিয়ে কম বেশি সবাই ভিডিও তৈরি করেছে। তবে ওমর টেডি শার্টের বিপক্ষ হয়ে যারা টেডি শার্ট নিয়ে ভিডিও করছে তাদেরকে ছাপড়ি বলার কারণে কাবির ফয়সাল ওমরকে কি বলল সেই ভিডিওটি দেখুন।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
আসলে বন্ধুরা, ওমর কখনো ভালো কাজকে খারাপ বলেনি। মূলত এই টেডি শার্ট পরে আমাদের ঈদের মাঠে নামাজ কখনোই কবুল হবে না, যার ফলে ওমর এইটার বিপক্ষ হয়ে কথা বলেছে। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে ওমর কাবির ফয়সালকে নিয়ে কি বলল সেই ভিডিওটি দেখুন।
একটা গোপন কথা আজকে বলেই দেই, তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
তাছাড়া বন্ধুরা, ইতিমধ্যে ওমর অন ফায়ারের টিম থেকে মনির অন ফায়ার কাবির ফয়সালকে দাঁত ভাঙা জবাব দিয়ে কি বলল দেখুন।
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
ভাইরে ভাই দেখো, আজকে একটা টেডি শার্টের জন্য মানুষ মানুষকে নিয়ে কতই না সমালোচনা করছে। তো যাই হোক বন্ধুরা, টেডি শার্ট নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই ছিল আজকের এই নতুন আপডেটের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।